মাদ্রাসা সার্ভিস কমিশনের মিথ্যা বিজ্ঞাপন দেখুন, কতটা মিথ্যা কথা বলেই বিভ্রান্ত করছে রাজ্যের মাদ্রাসার যারা গ্রুপ ডি কর্মী হবেন অথবা হবু শিক্ষক শিক্ষিকা হবেন। দেখুন এখানে, এটা মাদ্রাসার সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে নেওয়া। কি বলেছে? 5th August 2024-এ যেটা দিয়েছিল, list of 73,978 candidate who appeared at the qualified in preliminary screening test of the first SLST 2010 Group D held on 28/11/2010। 28/11/2010-এ first SLSTতে যে 73,000 যারা পরীক্ষা দিয়েছিল, এই 73,000-এর অ্যান্ড ওয়ার এলিজেবল, তারা এলিজেবল হয়েছিল, কিন্তু could not appear at the written test, তারা নাকি রিটেন টেস্টে নাকি বসেনি। মানে বুঝতে পারছেন যে তারা নাকি 73,000 যে পরীক্ষার্থী, তারা যে পরীক্ষায় ফার্স্ট SLSTতে রিটেনে পাস করেছিল এবং এলিজেবল হয়েছিল, মানে পাস করেছিল, এবং তারা নাকি রিটেন টেস্টে বসেনি। চিন্তা করে দেখুন, 73,000 এই যে পরীক্ষার্থী, এর মধ্যে বহু পরীক্ষার্থী তারা প্রিলিতে পাস করেনি, সেটা আপনারাও জানেন, আমি জানি। বহু বহু আমার পুরনো ছাত্রছাত্রী, তাদের বয়স 45-50 হয়ে গেছে, তারাও এসেছিল যে আমরা অনেকে পরীক্ষা দেইনি এবং পরীক্ষা দিয়েছি কিন্তু আমরা পাস করিনি প্রিলি, কিন্তু আমাদের অ্যাডমিট কার্ড এসে গেছে, পরীক্ষা দাও। তাহলে একটা সরকারের একটি সংস্থা, স্বশাসিত সংস্থা, সেখানে এই রকম ধরনের একটা ভুয়ো বিজ্ঞাপন, এর বিরুদ্ধে প্রতিবাদে মুখর হয়েছিলাম আমি, কিন্তু আমাকে কোণঠাসা করা হয়েছিল এবং আমি চ্যালেঞ্জ করেছিলাম এটার উত্তর দিয়ে যেতেই হবে। আর এটা যতক্ষণ না ফয়সালা করছেন ততক্ষণ না মাদ্রাসার রেজাল্ট বার করতে কোনো দিনই পারবেন না, গ্রুপ ডির রেজাল্ট কোনো দিনের জন্য বার করতে পারবেন না। কারণ আগেও বলেছি, এখন বলছি, 24,000-এর রেকর্ড মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে যদি থাকতো তাহলে কোর্টে জমা দিত এবং বলতো এই 24,000-এর মধ্যে এতজন পাস করেছে, এরা মেন পরীক্ষা দিয়েছে। আর সেই জন্যে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ দুজনের রায়টাকে বুড়ো আঙুল দেখিয়েছে। ভাবুন, আমরা সাধারণ মানুষ যদি কোনো বুড়ো আঙুল দেখাই কোর্টের, তাহলে আমাদের জেল জরিমানা অনেক কিছু হয়ে যায়। এইবারে আসছি, টেট, সেটা নিয়ে আগের দিন আমি বলে দিয়েছিলাম। টেটে কোথায় কোন নিয়ম পেয়েছে আমি জানি না। যাক, এই যে কটা প্রশ্ন ভুল আছে সেই প্রশ্ন ভুল মামলায় সবগুলো তো প্রশ্ন ভুল নয়, আউট অফ সিলেবাস, সেগুলো তো সবগুলো নম্বর দিয়ে দিতে হবে। সেইভাবেই কিভাবে প্যানেল করবে সেটাই শুধু দেখার। রেজাল্ট বার করবেন বলছেন তো, আমি শুধু অপেক্ষায় আছি কিভাবে রেজাল্টটা বার করে শুধু দেখব। আর নবম দশমের হর সাবজেক্টে নবম দশমের সিলেবাসে যেটা নেই, একাদশ দ্বাদশে যেটা আছে সেটা নবম দশমে দিয়েছে, নবম দশমেরটা একাদশ দ্বাদশে দিয়েছে। মানে পুরো মাদ্রাসার পরীক্ষার্থীদের নিয়ে ছেলে খেলা করেছে। অর্থাৎ আমি তো বারবারই বলে এসেছি, এখনও বলছি, এখনও চ্যালেঞ্জ নিচ্ছি যে আমার সঙ্গে ওপেন চ্যালেঞ্জে বসুন। সাংবাদিকদের সামনেও বলেছিলাম, তখন অনেক হর্তাকর্তা তারা ছিলেন, তাদের সামনেও বলেছিলাম আমার সঙ্গে ওপেন চ্যালেঞ্জে বসতে বলুন যে কেন কোথা থেকে এই নিয়মগুলো আমদানি করেছে এবং কেন সরকারি একটা কমিশনের ওয়েবসাইটে সেখানে কেন এইরকম ধরনের ভুয়ো বিজ্ঞাপন দেওয়া হলো। কিন্তু কে কার, কেউ কারোর কোনো কথা নেই। এখন বললাম যে মাথা নিচু করে সব কিছু শুনে যায় সে অনেক কিছুই পায়, কিন্তু যার পাওয়ার কোনো দরকার নেই সে কেন মাথা নিচু করে থাকবে বলুন তো? তাহলে আমি আপনাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের সমস্ত ছাত্রছাত্রীদের পাশে আছি, সমস্ত পরীক্ষার্থীদের পাশে আছি। কোনোভাবেই অসুবিধা হলে আমার কাছে আসতে পারেন। অনেকে আসছে, তাদেরকে আমি সুপরামর্শ দিচ্ছি, যেখানে পাঠানোর সেখানে পাঠানোর চেষ্টা করছি অথবা ফোন করে কিছু বলে দিচ্ছি। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের এই নীতি থেকে যদি সরে না আসে তাহলে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ কিন্তু অধরা রয়ে যাবে বলে আপনাদের বলে দিলাম। আবার কেস হবে, কেসের উপরে কেস হবে, নিয়োগ আর হবেই না।